আপনারা বেতারে জার্মান ভাষা শিক্ষার পাঠক্রম Radio D শুনছেন। এই পাঠ গোয়েটে ইনস্টিটিউট ও ডয়চে ভেলের একটি যৌথ উদ্যোগ। লেখিকা হেরাড মেজে।
শ্রোতা বন্ধুরা, Radio D আমাদের জার্মান ভাষা শিক্ষা অনুষ্ঠানের 14 নম্বর পাঠে আপনাদের স্বাগত জানাচ্ছি। আপনাদের হয়তো মনে আছে যে আমাদের দুই সাংবাদিক পাওলা আর ফিলিপকে একটা রিপোর্টিংয়ের কাজে পাঠানো হয়েছে। ডাইনিরা গাড়ি চুরি করছে, এই বিষয়টি নিয়েই তাদের রিপোর্ট করতে হবে। ব্যাপারগুলো ঘটছে ঠিক কার্নিভালের সময়। কার্নিভালের হৈহুল্লোড় আর আনন্দ উল্লাসের মধ্যে ডাইনিরা ফিলিপকে অপহরণ করে নিয়ে যায়। পাওলা আর ফিলিপের কি অবস্থা আমরা এখনও জানি না।
Nachricht von Philipp. Philipp ist okay.
যাক, শুনে খুশি হলাম। কম্পু, খবরটা আমাদের শোনাও।
Ja, hallo, hier bin ich wieder. Ah, die Atmosphäre hier ist wunderbar. Ich habe nur ein Problem. Wo bin ich? Wie finde ich Paula? Schließlich haben wir ja einen Auftrag. Ah, hier sind so viele Menschen. So viele Menschen.
আমরা অন্তত ফিলিপের খবর পেলাম। মনে হয় কার্নিভালের দারুণ পরিবেশ সে উপভোগ করছে।
Ja, hallo, hier bin ich wieder. Ah, die Atmosphäre hier ist wunderbar.
মনে হয় ফিলিপ ডাইনিদের হাত থেকে বেরিয়ে আসতে পেরেছে, এটা ভালো খবর। কিন্তু এখন সে হুল্লোড়ে মেতে থাকা জনতার মাঝে আটকে আছে। ফলে এখন সমস্যা হলো সে নিজেই জানে না যে সে এখন কোথায় কিভাবে পাওলাকে খুঁজে পাবে।
Ich habe nur ein Problem. Wo bin ich? Wie finde ich Paula?
Philip আর পাওলাকে একটা রিপোর্টিংয়ের কাজে পাঠানো হয়েছে। তাদের একটা কাজের দায়িত্ব আউফট্রাক আছে।
Schließlich haben wir ja einen Auftrag.
শ্রোতা বন্ধুরা, ফিলিপ তার কাজ খুব একটা কিছু করতে পেরেছে বলে মনে হচ্ছে না। হয়তো পাওলা কিছু জানতে পেরেছে। আমি দেখছি পাওলার সঙ্গে যোগাযোগ করা যায় কিনা। পাওলা, তুমি কি শুনতে পাচ্ছ?
Ja, hallo, da bin ich wieder, mitten im Karneval. Tut mir leid, hier ist wirklich sehr viel los. Also, Philipp ist weg. Und das Auto ist auch weg. Rosenmontag ist überhaupt nicht lustig. Ich glaube, ich...
আপনারা তো শুনলেন, মনে হচ্ছে পাওলা সমস্যায় পড়েছে। শুধু যে সে কার্নিভালের মধ্যে পড়ে গেছে এবং তার চারপাশে অনেক কিছু ঘটছে তাই নয়, সমস্যা আরও আছে।
Ja, hallo, da bin ich wieder, mitten im Karneval. Tut mir leid, hier ist wirklich sehr viel los.
প্রথমত ফিলিপ চলে গেছে
Also, Philipp ist weg.
আর গাড়িটাও গেছে।
Und das Auto ist auch weg.
এই অবস্থায় পাওলার এই গোলাপি সোমবার দিনটা মোটেই মজার, লুস্টিস বলে মনে হচ্ছে না।
Rosenmontag ist überhaupt nicht lustig. Ich glaube,
আমি এখনো বুঝতে পারছি না গাড়িটা নেই কেন।
Nachricht von Paula. Sie. <laughs> Nein, das glaube ich nicht.
কম্পু পাওলার দেওয়া একটা খবর পড়ছে আর হাসিতে ফেটে পড়ছে। শুনুন, পাওলা রাস্তায় একজন পলিসিস্ট পুলিশের সঙ্গে কথা বলার পর কি ঘটছে।
Ja, da bin ich wieder. Ein Moment, da ist ein Polizist. Hallo? Hallo?
Junge Frau, was gibt's?
Das Auto ist weg.
Aha. Name?
Philipp Frisch.
Interessant. Sehr interessant. Sie heißen Philipp Frisch? <laughs> Hello. <laughs>
Nein, nein, das Auto gehört Philipp Frisch.
Und wer ist das?
Mein Kollege, der ist auch weg.
Und ich auch, junge Frau. <laughs>
Das war wohl kein Polizist.
পুলিশের পোশাক পরা এক ভদ্রলোকের কাছে গিয়ে পাওলা গাড়ি চুরির ঘটনাটা জানায়।
Das Auto ist weg.
Police তার নাম জানতে চায়। বিভ্রান্ত পাওলা যখন ফিলিপের নাম বলল, তখন পুলিশ হেসে ফেলে।
Aha. Name?
Philipp Frisch.
Interessant. Sehr interessant. Sie heißen Philipp Frisch? <laughs> Hello. <laughs>
পাওলা আসলে বলতে চেয়েছিল যে গাড়িটা ফিলিপের।
Nein, nein, das Auto gehört Philipp Frisch.
হঠাৎ সেই লোকটা সেখান থেকে সরে গিয়ে কার্নিভালের উত্তাল জনতার মাঝে মিশে গেল। পাওলা তখন বুঝতে পারে লোকটা আদৌ পুলিশ নয়, পুলিশের ওই ইউনিফর্মটি আদতে কার্নিভালের পোশাক।
Das war wohl kein Polizist.
বুঝতেই পারছেন, কার্নিভালে লোকেরা নানা ধরনের পোশাক পরে, যা তারা নয় তাই হতে চায়।
Und nun kommt unser Professor.
Radio D.
Gespräch über Sprache.
এই যে অধ্যাপক এসে গেছেন। আমাদের অনুষ্ঠান কিন্তু চলছে। এখন আমরা দার্শনিক আলোচনায় যেতে চাই না, ভাষা নিয়ে বরং আলোচনা করতে চাই।
বিশেষ করে আজকের অনুষ্ঠানের সঙ্গে কিন্তু এর ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে। আমাদের আলোচনার বিষয় হল ক্রিয়াপদ হওয়া, জাইন।
জাইন একটি অনিয়মিত ক্রিয়া। এই মূল রূপটির সঙ্গে শ্রোতারা এখনও পরিচিত নন। তারা জানেন এর ধাতুরূপটি, যেমন বিন অথবা ইস্ট।
Ich bin Paula. Das ist Ayhan.
ক্রিয়ার প্রয়োজন হয় পূরক। শুধু আমি হই বা ইশ বিন এটা বলা যায় না। বাংলায় অবশ্য এই হই কথাটা উচ্চ থাকে।
Ich bin.
বড়জোর দার্শনিক অর্থে বলা যেতে পারে,
আসল কথা হচ্ছে জাইন ক্রিয়াপদের অনেকগুলো প্রয়োগ আছে। এর সাহায্যে বিভিন্ন রকমের উক্তি করা যায়। যেমন ধরা যাক স্থান সম্পর্কে,
Wo ist Paula?
Sie ist mitten im Karneval.
অথবা সময় বোঝাতে গেলে।
Heute ist Karneval.
অথবা কোনো একটি ঘটনা বর্ণনা করতে গেলে।
Philipp ist weg. Und das Auto ist auch weg.
জাইন ক্রিয়াপদের সাহায্যে সব রকম অনুভূতি প্রকাশ করা যায়, একটি বিশেষণের সঙ্গে যুক্ত হয়ে।
Die Atmosphäre hier ist wunderbar.
Rosenmontag ist überhaupt nicht lustig.
জাইনের সঙ্গে নানা ধরনের পূরক যুক্ত হয়। পূরক বিশেষণ হলে এর কোনো পরিবর্তন হয় না, অর্থাৎ কথাটা নারী না পুরুষ কে বলছে তার উপর নির্ভর করে কোন রকম পরিবর্তন ঘটে না।
Ich bin klug.
Ich bin klug.
যেহেতু আমরা আজ কার্নিভাল নিয়ে অনেক আলোচনা করেছি, তাই সবশেষে আপনাদের প্রশ্ন করছি, কার্নিভাল মরশুমের খ্যাপামিতে ভরা এই বিশেষ সোমবারটিকে কি বলা হয়?
A. Orchideenmontag. B. Tulpenmontag. C. Rosenmontag oder D. Narzissenmontag.
এবার তাহলে শ্রোতা বন্ধুরা,
দাঁড়ান দাঁড়ান, সঠিক উত্তরটা কি?
প্রফেসর একটু ধৈর্য ধরুন, সেটা বলা হবে শেষে। শ্রোতা বন্ধুরা, এখন কয়েকটি দৃশ্য আবার শুনুন। সবশেষে রয়েছে নতুন একটি দৃশ্য।
Ja, hallo, hier bin ich wieder. Ah, die Atmosphäre hier ist wunderbar. Ich habe nur ein Problem. Wo bin ich? Wie finde ich Paula? Schließlich haben wir ja einen Auftrag. Ah, hier sind so viele Menschen. So viele Menschen.
Paula বিভ্রান্ত, ফিলিপও নেই, ওর গাড়িটাও নেই।
Ja, hallo, da bin ich wieder, mitten im Karneval. Tut mir leid, hier ist wirklich sehr viel los. Also, Philipp ist weg. Und das Auto ist auch weg. Rosenmontag ist überhaupt nicht lustig. Ich glaube, ich...
Paula পুলিশের পোশাক পরা এক ভদ্রলোকের সঙ্গে কথা বলছে।
Ja, da bin ich wieder. Ein Moment, da ist ein Polizist. Hallo? Hallo?
Junge Frau, was gibt's?
Das Auto ist weg.
Aha. Name?
Philipp Frisch.
Interessant. Sehr interessant. Sie heißen Philipp Frisch? <laughs> Hello. <laughs>
Nein, nein, das Auto gehört Philipp Frisch.
Und wer ist das?
Mein Kollege, der ist auch weg.
Und ich auch, junge Frau. <laughs>
Das war wohl kein Polizist.
সবশেষে নতুন দৃশ্যটি, যেখানে কার্নিভালের পাগলামিতে ভরা সোমবারটির কি নাম সেই প্রশ্নের উত্তর আছে। আইহানের শেষ উক্তিটির দিকে খেয়াল করবেন।
So ein Mist. Philipp ist weg. Das Auto ist weg. Karneval ist lustig. Das ist doch das Auto von Philipp. Da ist ja eine Hexe drin. Halt! Halt!
Hallo Paula.
Ayhan! Du?
Tja, Rosenmontag, das ist lustig. Die Deutschen.
হ্যাঁ, কার্নিভালের সময় সবকিছু উল্টোপাল্টা হয়ে যায়। জানি না আইহান কিভাবে ব্ল্যাক ফরেস্টে এসেছে, হয়তো রিপোর্টিংয়ের সময় সেও থাকতে চেয়েছে, কিন্তু পাউলা বা ফিলিপকে সাহায্য করার বদলে আইহান ওদের সঙ্গে একটা বাজে রসিকতা করে। এখন এটা পুলিশের কাজ কে গাড়িগুলো চুরি করেছে তা খুঁজে বার করা।
Bis zum nächsten Mal, liebe Hörerinnen und Hörer.
এতক্ষণ আপনারা গোয়েটে ইনস্টিটিউট ও ডয়চে ভেলের জার্মান ভাষা শিক্ষার অনুষ্ঠান Radio D শুনছিলেন।
Hello.